গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো আমাদের Purulia র সেকেন্ড ডে। তো সকালে দেখো ব্রেকফাস্টটা কী করছি, লুচি আর হচ্ছে ঘুগনি। এখন এই লুচি ঘুগনি খেয়ে আমরা বেরোবো হচ্ছে বামনি ফলস দেখতে, ঠিক আছে? আর শাড়ি পরে নিয়েছি আজকে, কারণ সুন্দর একটা লোকেশনে যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সীতাকুণ্ড দেখতে তো আমাদের একদম কটেজের পেছনেই এই জায়গাটা।
হ্যাঁ,
কি অদ্ভুত জিনিস, একটা জায়গা থেকে জল বেরোচ্ছে আর সেই জলটা এখান দিয়ে আসছে।
আগে ওখানটা দেখে আসি।
সীতাকুণ্ড নাকি গরম হয় জল, সেই গরম হচ্ছে নাকি সেটা দেখার জন্য আমি আজকে এত দূর থেকে ছুটে এসেছি। তো চলো কোথায় দেখি,
কুন্ডু আমাদের টাইটেল কুন্ডু।
ওরে বাবা জল ফুটছে,
আর এদিকে দেখো থেকে সীতা মায়ের হচ্ছে বুড়বুড়ি, মানে এখনো পর্যন্ত সেই এসছিল, প্রাকৃতিক ভাবে হচ্ছে এখনো। এই দেখো বুড়বুড়িটা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
কি অদ্ভুত বলো। হ্যাঁ কি অদ্ভুত।
হ্যাঁ।
পুরাণ মতে বলা আছে এখানে সীতা মা এখানে এসে নাকি বিশ্রাম নিয়েছিল এবং স্নানও করেছিল, আর আহ রামচন্দ্র নাকি এখানে বান মেরেছিল। তো দেখো এখনো সেই কবে মানে ঘটনা, আর এখনো সেই জল এখানে বুদবুদ করছে। মানে ভোরের দিকে নাকি জল বেশি গরম থাকে এবং গরম আছে কন্টিনিউ, ঠিক আছে? তো কি অদ্ভুত জিনিস, প্রকৃতির কি খেলা দেখো। আর এই জায়গাটা সেই থেকে নাম হয়ে গেছে সীতাকুণ্ড। পড়েছিলাম বইয়ের পাতায়, ঘটনাও দেখেছিলাম, কিন্তু নিজের চোখে সাক্ষী হতে পেরে খুব ভালো লাগছে। এখান থেকে আসছি, আমাদের বাড়ির চারপাশে এরকম পুকুর আছে ঘাট বাঁধানো। তো এটাও একটা ঘাট বাঁধানো পুকুর। কোথাও আমি না সোর্স দেখতে পাচ্ছি না যে জলটা কোথা থেকে আসছে, বা পাহাড় থেকে আসছে নাকি বা নদী থেকে আসছে নাকি। জলটা একই লেভেল আছে। কেন আমি এই কথাটা বললাম, কারণ হচ্ছে জলটা কন্টিনিউ একই লেভেল আছে, ঝর্ণার মতো জলটা মানে বেয়ে চলে যাচ্ছে একটা দিক দিয়ে, কিন্তু জলের আহ পরিমাণ কমছে না। জলের পরিমাণ সেম যেমন দেখতে পাচ্ছি তেমনই আছে। এই দেখো এই জায়গাটা আসো, এই জায়গাটা দিয়ে কিন্তু জলটা ওই ওই পাশ থেকে এখান দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। একটু আগে যে ঝর্ণার ভিডিও করলাম, এটা ঝর্ণা নয়, এটা একটা মানে একদিক থেকে একটা বেরিয়ে যাচ্ছে,
এই এই স্পিডে, এত স্পিডে জলের ফ্লো হচ্ছে এদিকে, বিশাল।
কিন্তু কোনো মতে জলের পরিমাণ কিন্তু কমছে না, একই লেভেলেরই আছে। মানে হয় না নিচু হয়ে যায় বা বেড়ে যায়, তার মানে জলটা কোথা থেকে আসছে এটাও কিন্তু একটা আশ্চর্য বিষয়। মানে মাটির তলা থেকে জল আসছে কিন্তু এত বেরিয়ে আছে তেমন হয় না। কুয়োতেও সেটা আসে, কিন্তু কুয়োতে কিন্তু জল এত বেরিয়ে চলে যায় না, তাই না? কিন্তু কোনো তো একটা সোর্স এখানে আছে, এটা জানি না, এটা প্রকৃতির খেলা বা কোথা থেকে আসে সেটা বুঝতে পারছি না। তবে এই জিনিসটা খুব আশ্চর্য লাগলো Purulia তে এসে। ওমা কেমন আনন্দ হচ্ছে বলো, এবার তাকে একটুখানি বলো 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 তাড়াতাড়ি বলো, ভালো লাগছে?
দেখো ফাইনালি আমি এসে গেছি বামনি ফলসে, আর ঝর্ণা দেখার জন্য সামনে যেতে হবে। এটাও কিন্তু ঝর্ণারই জল। জিনিস ফলো করছি, নামার সময় সব হেসে হেসে নামছি, আর যারা উঠে আসে তাদের মুখটা সব কান্না কান্না হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখনো এরকম ভাবে বলছে প্রায় পাঁচশোটা সিঁড়ি মতো নামতে হবে। চলো এগোনো যাক। ওয়াও, জাস্ট অসাধারণ পাহাড়ি ঝর্ণা। প্রায় অনেক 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 সিঁড়ি দিয়ে এখনো আরো নামতে হবে, পারছি না। তো হাফ পথে এসে ঝর্ণার মুখ তো ফাইনালি দেখতে পেয়েছি, এটাই শান্তি লাগে। কিনা দেবা
পাঁচশো সিঁড়ি হাঁটার পরে সন্দেশের যে অবস্থা হয়।
ওকে, যে ঘড়ি কিনা দেবা, ও তোমাকে কালকে পার্স খুঁজে দিয়েছে, দেবা তোকে ঘড়ি নে দেবা, ঠিক যেখান থেকে ঘড়ি কিনে দেবা।
চল আজকে আজকে কিনে দেওয়া হবে, চলো।
ও পার্স খুঁজে দিয়েছে কালকে তোমার। ওয়েট কমে গেছে। বাড়ি গিয়ে তুমি আমাকে আর ব্যায়াম করার কথা বলবে না। ভালো জিনিস দেখতে হলে কষ্ট তো করতে হয়। চলো আমার বাঁ দিক যায় নাম, জল খাবো।
তুই কি করতে যাচ্ছ?
হ্যাঁ, স্নান করতে যাচ্ছি, স্নান স্নান করতে যাচ্ছে।
কি করতে যাচ্ছ?
এটা কি ঝর্ণার জল? কটা বাজে? দেখো এত নিচে তো জিনিসটা, ফলসটা তো এত সিঁড়ি দিয়ে নিচে নামা মার পক্ষে সম্ভব না, তাই মাকে ওই যে ওই দেখো মা বসে আছে, ওই যে বসে আছে। পঁচিশে ডিসেম্বর কালকে, তো ভিড়টা দেখো আরো ভিড় ছিল, শুধু গাড়ি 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 রাখা। এসে বৈশিষ্ট্য দেখো, শাল পাতার মধ্যে ছোলা মাখা হচ্ছে। ও হো, কেমন খেতে দাও, খেয়ে দেখো না, খেয়ে নিয়ে বলো, তাড়াতাড়ি বলো।
খেয়ে নিয়ে বলবো? আগে বলতে হবে? ভালো হয়েছে।
ওমায় নাও। আহা না, দারুণ মুখোশ গ্রাম, মানে চরিত্রা গ্রাম নাই ওখানে, মুখোশ গ্রাম। আর দেখো এখানে ছৌ নাচের সব সব মুখোশ, মুখোশের সব মানে বিভিন্ন রকমের মুখোশ, মানে Purulia যে কারণে বিখ্যাত ছৌ নাচের যেটা মুখোশ পরে করা হয় সেগুলো কিন্তু এখানে সাজানো আছে, বিভিন্ন দামের আছে। তো আমরা সেটা কত দাম এখনো জানি না, তো দেখবো কত কি দাম।
দেখো Purulia এসেছি, Purulia ফেমাস হচ্ছে ছৌ নাচ। আর এই যে ছৌ নাচের মুখোশ, আমি তো দূর থেকে ভাবছিলাম যে এটা মাটির না, এটা হচ্ছে কাগজের তৈরি। ভাই এটা দাম কত?
সাড়ে চারশো।
এগুলো সাড়ে চারশো টাকা আছে। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দাম আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু। তো তোমাদের যা পছন্দ তোমরা এখানে এসে নিতে পারো। এটা এই গ্রামটার নাম হচ্ছে মুখোশ গ্রাম, তাই তো? এটা হচ্ছে মুখোশ গ্রাম, মানে Purulia র একটা ফেস্ট। হ্যাঁ আছে, সত্তর দুশো টাকা দুটো জিনিস।
দেখো।
আর জোড়াও আছে।
কতগুলো?
দুশো কুড়ি টাকা।
আর ওইগুলো কত? ওইগুলো ওই মুখোশগুলো? না না, ওই যে ওই ওই অরেঞ্জগুলো তো
ওগুলো পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা পিস। এগুলো একশো তিরিশ টাকা।
প্রিয়
এগুলো পঞ্চাশ টাকা জোড়া।
বাহ, কি সুন্দর, কি সুন্দর লাগছে মুখোশ গ্রামে। আর মুখোশ গ্রামে এসে খালি হাতে তো ফেরা যায় না, তাই দেখো প্রচুর মুখোশ নিয়ে নিলাম দু বাড়ির জন্য। দিদিভাইরাও নিচ্ছে, আমিও নিচ্ছি। আর আমি নিয়েছি এই দুর্গা ঠাকুরটা। কেমন হয়েছে বলবে? হ্যাঁ, অনেক ধরনের আছে, কিন্তু এটা বেশি ভালো লাগছে। এটা হচ্ছে এখানকার ছো ছৌ নৃত্যের মতো। আর আমরা কথাকলিও নিয়েছি, কথাকলি হচ্ছে দিদিভাইরা নিয়েছে, আমরা নিয়েছি ছো।
তাহলে আমি গিয়ে খুলবো না, একবারে বাড়ি নিয়ে চলে যাবো।
চরিতাগ্রাম বা মুখোশগ্রাম ঘুরে আমরা এইবারের Purulia র শেষ ডেস্টিনেশনে চলে এলাম। আমরা চলে এলাম কিন্তু এটা মার্বেল লেক। চলো মার্বেল লেকটা কাছ থেকে কেমন লাগছে তোমাদের একবার দেখিয়ে দিই।
বালি
হচ্ছে কি মার্বেল লেক, তাই তো? গাড়িগুলো লাস্ট ওখানেই দাঁড়াচ্ছে, যদি ওখানে হেঁটে যাচ্ছে।
জায়গায় নিয়ে যাবো।
Purulia এসে এই জায়গাটা কেউ মানে এখনো খুঁজে পায়নি, আমরা খুঁজে পেয়েছি। দেখো দেখো একটা লেক, যেটার মধ্যে পদ্ম ফুটে আছে, দেখো লাল পদ্ম।
এটা একদম উপরে, পাহাড়ের পাহাড়ের একদম উপরে।
হ্যাঁ একদম ওপরে আবার সিঁড়ি আছে আবার। লাল গোলাপ পদ্ম ফুল। Purulia এসে আমরা অনেকেই কিন্তু জানি না যে Purulia একটা দুর্গা মন্দির আছে। দুর্গা মন্দির তো বিভিন্ন জায়গায় আছে, কিন্তু কাঠের দুর্গা মন্দির সেটা কি তোমরা কখনো দেখেছো? তো এখানে চলে গেছিলাম দেখতে কাঠের দুর্গা মন্দির। আর একটা আশ্চর্য জিনিস তোমাদের সাথে শেয়ার করব, চলো তোমাদেরকে দেখাই। ঠাকুরের হাতে যে প্রদীপটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রদীপটা নাকি আজ অবধি কখনো নেভেনি বা নিভতে দেওয়া হয়নি। কি আশ্চর্য বিষয় না?
কি গো, Purulia ঘোরা তো শেষ, কালকে বাড়ি চলে যাব। আসছি মজা। ঘুরে কেমন লেগেছে Purulia বলো?
ভালো।
হুম, না তুমি যে ভেবে এসেছিলে যে Purulia য় এখন কি হবে কে, কিন্তু এসে যত ট্যুর মানে ট্যুরিস্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে, হোটেল একদমই পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল নেই, মানে আগে থেকে বুকিং না করলে হোটেল পাওয়া যাবে না এখানে এসে, তাই তো?
ভালো, খুব ভালো বলবো না, খুব খারাপ বলবো না। হুম। হুম।
আর এখানে অচেনা অনেক কিছু তো তুমি দেখতে পেলে, তাই না? যেগুলো মানে আগে Purulia ঘুরতে এসে কি সেগুলো দেখেছিলে এগুলো?
না, তখন অনেক কিছু দেখিনি, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে সব।
হুম। সবচেয়ে তো মজার ব্যাপার, আমার বর নাগরদোলা চড়তে ভয় পায়, কিন্তু পাহাড়ে সে একদম মানে হিল টপে আমরা উঠছি, মানে কি বলে লোয়ার ড্যাম থেকে ঘুরে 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 আপার ড্যাম, সে হিল টপ একদম, ঠিক আছে? তো এগুলো একটু অন্যরকম ফিলিংস, কি বলে ওটাকে, ট্রেকিং, ট্রেকিংয়ের মতো লাগছে, তাই তো? তো ভালো লাগছে, বেশ অন্যরকম ফিলিংস হচ্ছে। তো যাই হোক, Purulia ঘোরা তো শেষ হয়ে গেল বন্ধুরা।